হইতো।
জনে 30 টাকা করে আনসা তাহলে বিড়ি এড়া দেশকে আর কো।
আজকে আমার পাঠাইলে ভালো হইতো।
ও কিন্তু
সাব্বির কথা তুলবা এনে কিন্তু।
তাই আমি তো কথা সেকেন্ডেই তুলি, আমি কি করে গুইনাই করি
ওই ও কি
আঙ্কেল বলে 300 টাকা করে বলে বাজেট করছে পাঁচজন লোক, তাহলে সেই হিসেবে ধরো যে 50 টাকা করে যদি পাঁচজন খরচ হয় আর 50 টাকা যায়।
মাঝে মধ্যে না তোমরা তোমরা তর্ক করো, আমি না মহির উপরে যাই নিয়ে মাঝখানে এই করে দিই। হ্যাঁ, আমি ঘরে গুইনা কথা কই, ও পাগলামি করে আমিও পাগলামি করি।
এই আবার আঙ্গ ভাগ্যে থেকে এই ওইটা হলো কয়টা করে আমি কই, তাহলে একজনে যদি 10 টাকা করে বাঁচে, বুঝিস, 10 টাকা করে যদি বাঁচে তাহলে কত হইলো 50 টাকা। 40 টাকার সিঙ্গারা আনলে তো 10 টাকা করে বাঁচাই, এটা কত করে 50 টাকা।
হুম
তাহলে 50 টাকা অন্য পাওয়া যায় কটা, 7 7 7টা বাজায়। আঙ্গ মনে করছে 4টা বুঝাই দিয়ে 4টা বুঝাইতে ও একা 3টে, বুঝতেছে বিষয়টা, ওর লাভ ছাড়াও বোঝে না।
হুম
আরে দাদা আমি তোমার কি কইলাম, এক কথাই তো উত্তর দিয়ে দিলাম,
হ্যাঁ
দান্দা না ও।
বুঝো নাই?
তোমার ছায়া
এইসব মানুষরে মন থেকে ভালোবাসা দেওয়া আর নিজের গোয়া দিয়া নিজে এইভাবে করে ঢুকা একবারে বাস্তব কথা, জানো তুমি? এর নিগে আমি ইদানিং মনে করো যে এই দুইটা লোক রে একবারেই মনে করো যে গুনতার বাড়ি, একবারেই গুনতার বাড়ি, আমি ওকে কোনো লিস্টেই রাখি না, যেটা বাস্তব কথা। কিন্তু এলাকার বলাহান উজ্জা কথা কইলে অবশ্য কথার উত্তর দেওয়ার লাগবো, তাই না?
হুম অফকোর্স।
উত্তর দিলে তো আর আমার লস নাই এর নিগে। কিন্তু মনে করো যে আগে যেরকম গুরুত্ব দিতাম বা অগণকে মতামত দিতাম, এখন মতামত দিই না। তো অগোটা ঠিক, হ ঠিক আছে ঠিক, কিন্তু আমারটা তোরা ভুল কইলি তাই কি ভুল? আমি ঠিক কইছি মানে আমারটা ঠিক, তুই কইলে তো কাম হবো না, আমারটা আমি বুঝি।
এর মধ্যে মোলার গুলো দেখা যায়।
আরে
তরে
কারণ এই যে এই কারণে এই যে পাগলা, এই কারণেই ধরো যে আমি কইলাম যে আমার এটা ঠিক, এখন ওরা ভুল বাইর করে দিতাইছে, ভুল বাইর করে দিতাইছে যে আমার চোখে ধরতাইছে না,
তরে
হুম
কিন্তু ওরা কইতাইছে কয় এটা ভুল। তারপরে আমি ভুল মানবো না, কিন্নিকা জানো তুই জেনে যাস হেনেই তুই ধান্দা খুঁজোস, আমি তো তা খুঁজি না। এটা ভুল হইব কোন কারণে? এনে ধান্দা আছে, কিন্তু আমি ধান্দা করব না, মানে বিনা স্বার্থে আমি গেতাইছি, তুই এনে বিনা স্বার্থে যাবি না, এই কারণে তোর কাছে এটা ভুল হইতাইছে। বুঝাইতে পারছি?
হুম
ইয়েস।
এর নিগা মনে করো যে আমি ওই যে মাঝে মধ্যে কই না যে তুই কইলে তো কাম হবো না, ও কয় যে আগে এটা করো এটা করো তারপর বুঝছেন এই তোর না গেল কি আমি, তোর কাছে ওটা ভুল হতে পারে, ওটা আমার কাছে ভুল হবো না।
ধরেন আমরা গাড়ি নিয়ে কথা কইলাম, কর কর, আরে বেটা দুদিন আগে পর তো করমু, তো তোর সামর্থ্য আছে এখনই করে লাগছে, স্বপ্ন দুই থাকে।
করমই তো, কিনবো না গাড়ি?
হুম
গাড়ি আজকে না কালকে কিনবই তো, কিনবো না? গাড়ি ছাড়া থাকবো, কিস্তি হলেও কিস্তি করে হলেও গাড়ি কিনবো, কিনবো না?
আরে একদিন তো মরমুই, আল্লাহ রে আল্লাহ মাফ করো, তোমার দেওয়া একটা কিডনি আমি বেঁচে আলাম আমার এই শখের নিকে, কিন্তু আত্মহত্যা তো আর করতেছি না,
কিনবো না?
না
একটা কিডনি আমি বেঁচে আলাম আমার এই শখটা পূরণ করাই রাখবো। হ্যাঁ, এই জীবনে আমার একটু এই শখটাই দরকার, আর কোনো কিছু না দিলাম আমারে।
কিডনিটা যখন বাইর করে নিব কুত্থানি কাটবো, কিডনি কিন্তু আমারই বড় না।
না।
এই যে এতটুকু আমার ইতানি মারাইছাও, তোমার পেডি তো এই যে এতটুকু, পেডি এতটুকু,
জোড়া জোড়া বাইক না ইতা ইতা জোড়াই যাবা
এই যে নে, এই যে নে,
ছোট ছোট
এই জন্য।
কি কিডনি ওনে থাকে ঘুষি মার মার
ছোট্ট ছোট্ট,
এই যে
এনে একটা কিডনি আর এনে একটা কিডনি।
এই যে দুই সাইডে
এই নে, তাহলে ওটা কি জানি থাকে, হার্ট, হার্ট সরি।
হার্ট, ফুসফুস, ফুসফুস থাকে।
হার্ট থাকে আর হলো ফুসফুস থাকে। নিঃশ্বাস নিলে কিন্তু এনে না, এনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ
পাঁচটা এনে হয়, এনে হয় না। আর এই যে পানি খাইলে পরে পানিটা কিন্তু এনে থাকে না, পানিটা থাকে এনে, পানিটা কিডনিতে যায়,
কিডনিতে যায়।
তোমার পানির থলি আর কিন্তু খাদ্য থলি কিন্তু আলাদা।
আলাদাই তো।
মাঝে মাঝে ই হয়।
হ্যাঁ ওটা হচ্ছে প্রস্রাবের রাস্তায় আর দুটো রাস্তায়।
আল্লাহর সৃষ্টি, তুমি রিসার্চ তুমি।
আমারে।